আশেপাশের দেশের মিডিয়াগুলি কিন্তু আমগো দেশের সম্বন্ধে অপপ্রচার চালায় যাচ্ছে। আপনারা এখানে আসেন, আপনারা একটা সত্য ঘটনাগুলি প্রকাশ করবেন এবং এই অপপ্রচারের আপনারা জবাব দিবেন। আপনারাই পারেন কিন্তু এই অপপ্রচারের জবাব দেওয়ার জন্য। আপনারাই একটা সত্যি ঘটনাটা যদি তাদের জানায় দিতে পারেন, আপনারা এরা প্রপার জবাব পেয়ে যাবে। আরেকটা জিনিস এখানে জানছে, আমরা এখানে আসছিলাম যে আপনারা সবসময় জানেন যে এই এই যে রিক্রুটমেন্টের সময় ওই কোনো রকম ঝামেলা হয় পুলিশের রিক্রুটমেন্টে। এবার এইটার ক্ষেত্রে আমার মনে হয় না কোনো রকমের এসআই বা এই যে পুলিশ কনস্টেবল নিয়োগে কোনো ধরনের দুর্নীতি হয়েছে। যদি কোনো রকমের দুর্নীতি হয়ে থাকে আপনারা আমাদের জানাবেন, আমরা এটার এগেনস্টে অবশ্যই ব্যবস্থা নিব। এখানে যদি আমি আমিও যদি নিজে আমিও যদি নিজে কোথাও ইনভলভ থাকি আপনারা জানাবেন। আমারও যদি কোনো দুর্নীতি আমি করে থাকি আপনারা অবশ্যই বলবেন। কিন্তু যেই ঘটনা ঘটে নাই ওইগুলি সম্বন্ধে লিখলে অনেক সময় আমরা বিব্রতকর হই এবং অন্যান্য পার্শ্ববর্তী দেশ এটা একটা সুবিধা পেয়ে যায়। এই জন্য আপনারা এই জন্য আপনারা সত্যি ঘটনাগুলি বলবেন। এখানে সীমান্তে কোনো আতঙ্ক যেন বিরাজ না করে এই ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করবেন। এখানে কোনো আতঙ্ক নেই। এখানে কিছু কিছু জায়গায় ওরা এখন বলতেছে যেটা, যে ওদের যে ইলেকশন হয়েছে, আপনারা জানেন ইলেকশনের সময় আমরাও কিন্তু বিজিবি বর্ডার থেকে সরাই নিয়ে ওইগুলি তারা কিন্তু রিডিপ্লয়মেন্ট হচ্ছে। কোনো ধরনের আতঙ্কের কোনো কারণেই নেই। আমরা সব সময় প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আর বরেন্দ্র কিন্তু আপনার শোনেন, বরেন্দ্র কিন্তু বরেন্দ্র কিন্তু আপনাকে এলাকার ভালো কাজ করে যাচ্ছে। এই জন্য কিন্তু আমরা বরেন্দ্রের স্বাধীনতা পদকের জন্য আমরা রিকমেন্ড করছি যে এলাকায় উন্নয়নের জন্য। না, ওনার না, ওনার জন্য না, ওনার প্রতিষ্ঠানের জন্য। আর এই ব্যক্তি যদি উনি করাপ্ট, ওনার এগেনস্টে ডেফিনেটলি অ্যাকশন না হবে। শোনা, আমি তো নাম বলছেন, আপনি তো আমার সময় দিতে হবে। আমি তো নামটা লিখে নিয়ে গেছি, এখন তো আমি আর কিছু করতে পারবো না। আমি যাইয়া তার এগেনস্টে আমি তো বুঝতে আর নলেজে দেওয়া দরকার নেই। আচ্ছা, আর ভালো থাকেন বলেন। এটার মধ্যে আমি এই জন্য আমি এটা অস্বীকার করব না, যেহেতু মাদক আপনাদের সবাই সহযোগিতা নেওয়া এটাকে একেবারে সমূলে বিনষ্ট করতে হবে। তা না হলে আমাদের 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 ভবিষ্যৎ কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরও জন্য সাহায্য এবং সহযোগিতা চাবো।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।